viral Mizan ভাইয়ের হোটেলে আসলো, দেখি কি জন্য আসছে। আহ, কোথা থেকে আসছেন মুরব্বী?
ঘর থেকে বলা বলা
ডাইরেক্ট ভোলার থেকে আসছেন? কি জন্য আসছেন আপনি?
এই কাকার কাকার ইয়া দেখতো ভিডিও দেখিয়া।
আচ্ছা, ওই উনি মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছেন। এই ভোলার থেকে মিজানকে দেখার জন্য আসলেন। হায় হায়, এত কষ্ট করে আসলেন মিজানকে শুধু একটু দেখার জন্য। আচ্ছা, মিজানকে দেখছেন? মিজানকে দেখে কেমন লাগলো আপনার কাছে?
খুব ভালো লাগে, ভালো লাগে।
ভালো। খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করছেন? একজন প্রতিবন্ধী মানুষ, উনি মিজান ভাইকে দেখার জন্য ভোলার থেকে আসছে। দেখেন, মিজান ভাইকে আমরা ভালোবাসি না, একটু পোলাপাইন, যারা পিচ্ছি পোলাপাইন তারাই মিজানকে ভালোবাসে। এই জন্য বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে আসলো। মিজান ভাই, এই যে ভাইয়ের সাথে ওনার সাথে কথা বলে আপনার কাছে কেমন লাগলো?
ভালো লাগলো তো। এ বলার তো না, এ বছর প্রতিবন্ধী মানুষ কত কষ্ট করে।
ভালো লাগছে? আচ্ছা, এই যে সবসময় তো বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে আপনাকে দেখার জন্য মানুষ আসে, এইটা আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
মিজান ভাই, মূল উদ্দেশ্য যায় ওনার একটা ছেলে প্রতিবন্ধী, আপনি তাদের ভাত খাওয়াইলেন, কথা বললেন, সেই বিষয়ে যদি একটু বলতেন আমাদের।
ভাইয়েরা আইছে, আমি খাওয়াইছি। অনেকে আপনারা কি লিখাইছেন কন?
ওর ওই টাকা পয়সা তো কিছু আমার তো আমরা গরিব মানুষ, টাকা পয়সা নাই বিধায় আমরা একটু সাহায্য চাই, সাহায্য দিলে ওরে ওই চিকিৎসা মিকিৎসা করতে পারতাম।
ও মানে সাহায্য লিখে আইছেন, তা আপনি ইয়া নাম্বার আনছেন?
জি আনছি।
এই ভাই প্রতিবন্ধী ভাই, উনি হাঁটতে পারে না, হুইল চেয়ারে চলাফেরা, ওনার ভাই কেন হোয়াটসঅ্যাপ হুইল চেয়ারেই সব কিছু হুইল চেয়ারে করতে হয়। আপনারা ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। হারলে বাইরে হাঁস দশ টাকা করে একটু হেল্প করেন। যে ভাই হাঁস দশ টাকা হেল্প না করতে পারবেন, ভিডিওটা একটু দ্রুত লাখো মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ানোর ব্যবস্থা করে দিবেন। একটু টিপসই দিয়া। আপনার নাম্বার কোনটা ভাই?
Zero one three one five eight nine double seven four two, zero one three one five eight nine double seven four two.
আমাদের ভিডিওটা লক্ষ মানুষের দেখার মতো সুযোগ করে দিবেন। আপনারা বেশি করে সাপোর্ট শেয়ার করে দিবেন। যারা আমগো ভিডিও করতে আইয়ে এক ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করে দিবেন। আমগো কোনো নাম্বার ফেস নাই, এগরে দিলে আমরা পামু, তার মানে এগরে দিলে এক আমগো ভিডিওটা করে আপনাদের দেয় পারবো, এটাই আমগো লাভ। একটু বেশি করে শেয়ার করবেন আর বাইরে একটু বেশি করে সাপোর্ট করে দিয়েন, হারলে হাঁস দশ টাকা দিয়েন, যেই ভাই না হারবেন একটু বেশি করে শেয়ার করে দিয়েন, লক্ষ মানুষের হাতে পৌঁছিয়ে দিবেন এই ভিডিওটা।
সন্ধ্যা হয়েছে ভাই।
এই হচ্ছে সেই প্রতিবন্ধী ভাই, যে ভাইয়ের চিকিৎসার জন্য তিনি টাকা চেয়েছেন, আসলে তিনি সাহায্য চেয়েছেন সেই ভাইয়ের, আমরা সেটি জানতে পেরেছি।
আপনার মোবাইল নাম্বারটা সুন্দরভাবে দুইবার করবেন, হ্যাঁ, যাতে কষ্ট হয়।
এই হচ্ছে সেই ভাই। মোবাইল নম্বরটি আবার বলেন।
Zero one three one five eight nine double seven four two, zero one three one five eight nine double seven four two.
এটা কি বিকাশ নগদ না নগদ?
দোনোটাই বিকাশ নগদ।
বিকাশ নগদ দোনোটাই।
যে।